সোজা রোডটা ধরে গেলে কড়িহাটি, আর পিছনে হচ্ছে যে আমরা তো কড়িহাটি ফালে চলে আইছি, সোজা হচ্ছে মুহুরীগঞ্জ, পিছনে কড়িহাটি। আর আমরা বাঁ সাইডে রোডটা দিয়ে নাম কি বলছো? না না, এন্দি কি বাজার তুমি বলছো? প্রীতমপুর। কেন চলো প্রীতমপুরে আমরা পরে দেওয়াটি দিয়ে যাবো কেন। তারপর আঙ্কেলের দিকে গ্রামের নাম কি? সালাম আলাইকুম। আপনার গ্রাম কি এখানে নি আঙ্কেল? গ্রামেটার নাম কি? প্রীতমপুর। সামনে কি বাজার? প্রীতমপুর বাজার নাকি? আর হিন্দি ঘুরি আমরা আবার দেওটির মধ্যে তেয়ার মানে মুহুরীগঞ্জ দেওটি যাইতে হইব। মুহুরীগঞ্জ বানিপুর। হ্যাঁ, ধন্যবাদ আঙ্কেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা আমি কিন্তু সম্পূর্ণটাই ন্যাচারাল রাখবো। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আপনারা পাবেন পিতাম্বরপুর গ্রামটা আমি দেখানোর চেষ্টা করব এবং কি বানিপুর গ্রাম হয়ে একদম লাস্ট আমরা দেওটি বাজার পর্যন্ত যাব এবং কি বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কি এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, রোডটাও কিন্তু ভালো। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রাম, গঞ্জ, হাট, বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। পিতাম্বরপুর গ্রামের ভিডিও মতামত কিন্তু আরো অনেক আগ থেকে দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সামনে গেলে এখানে প্রাইমারি স্কুল দেখা যাবে এবং কি অনেকগুলো দোকানপাট দেখা যাবে। আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাচ্ছি।
সালাম আলাইকুম।
হ্যাঁ, পিতাম্বরপুর, এটা সোনাইমুড়ী না? এটা কোন ইউনিয়নতে পড়ছে এটা? সালাম আলাইকুম আঙ্কেল, এটা কোন ইউনিয়ন? আপনাদের এটা কোন ইউনিয়নতে পড়ছে? 6 নাম্বার না 9 নাম্বার দেওয়াটি। ধন্যবাদ।
এদিকের আশেপাশে থেকে কেমন ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা এখন বাণীপুরের দিকে যে রোডটা গেছে ওই রোডটা ধরে একদম বাণীপুরের ওদিকে যাব। আমি সম্পূর্ণটাই দেখাবো আজকের ভিডিওতে। আমার সহযোগী হচ্ছে নীরব, তার বাড়ি হচ্ছে আমিষা পাড়াতে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন।
আইসক্রিম নেই। সালাম আলাইকুম। এটা পিতাম্বরপুর পূর্বপাড়া।
সালাম আলাইকুম। এটা কেন? ও আচ্ছা, এটা কি বাড়ি নি না মন্দির? ও এটা বাড়ি কেন? আচ্ছা, সালাম আলাইকুম।
আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর একটা কথা না বললে না, এই রোডটা কিন্তু অনেকাংশে ভাঙা, আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
বানিপুর, এটা তো বানিপুরে চলে আসি আমরা। বানিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটার নাম কি ভাই জায়গাটা? আমরা দেওটি যাবো কেমনে? দেওটি বাজার, দেওটি।
এদিকে যান,
আর এই মুহুরীগঞ্জ বাজার কোন দিকে? ও আচ্ছা, চিনচানা বানিপুর দিন এদিকে তো কোন দিকে যেতে হইব? দেওয়াটি। ও চিনো কেন?
দেওটি যাবেন না, মুড়িগঞ্জে যাবেন।
দেওয়াটি বাজারে যাব।
এদিক দিয়ে যাই, সোজা যাই।
হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ। চিনছে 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 চিনছে। ভিডিও কত মিনিট চলে?
এই সিধা Road এটা কেন? ও চিনছি, মানে আমরা সিধে আইতাম আর আমরা ভিত্তে দি, হ্যাঁ হ্যাঁ সিধে আইতে আইতাম, ঠিক আছে। আমরা সীতামপুর দিয়ে ঘুরিয়ে আইলাম আর কি। হ্যাঁ ও সালাম আলাইকুম। ও সালাম আলাইকুম। সামনে এটাই তো দেওটি নাকি? এটাই দেওটি বাজার? আচ্ছা ও
আমরা কিন্তু এখন দেওটি বাজারে প্রবেশ করতেছি। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো আমি একটু করে বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আমার পরবর্তী ভিডিও হবে দেওটি বাজার থেকে আমরা নতুন বাজার হয়ে আবার কিভাবে আমিষাপাড়ার ওদিকে গেলাম ওইটা আমি দেখানোর চেষ্টা করব। তো এই বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এই বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কি বাজারের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন।
ও একটা Road.
আসসালামু আলাইকুম।
হ্যাঁ কোনটা? এগুলো মিষ্টি দোকান।